أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا حنان يا منان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام حي يا كريم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. بسم الله الله أكبر. بسم الله الله أكبر.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আছেন?
বুজুর্গ সর্দার হযরত আব্দুল কাদের।
জি হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। হুজুর, আমার কাছ থেকে মমিন জিনের সর্দার ট্রান্সফার নিবে এক ভাই। আমি নাম ঠিকানা দিতেছি, আপনি দেখবেন তাহলে মমিন জিনের সর্দার দেওয়া যায় কিনা, তার কাছে লোক থাকবে কিনা। নাম ঠিকানা দিচ্ছি, আপনি আমার দেখে জানাবেন। মোহাম্মদ আব্দুল সালাম হাসান শিমুল, পিতা মঙ্গল মণ্ডল, ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, ফরিদপুর গ্রাম। নেন তো হুজুর।
জি হুজুর, দেওয়া যায়, খুব ভালো, নামাজ পড়ে।
জি হ্যাঁ, আমি মমিন জিনের সর্দার হাসিল করে রাখছি। এখানে হাজার হাজার বাহিনীর সর্দার দিবেন। আব্দুল সালাম হাসান শিমুল, পিতা মঙ্গল মণ্ডল, চুয়াডাঙ্গা জেলা। ওনার নামে হাজার হাজার বাহিনীর সর্দার বাধ্য করে দেন।
জি হুজুর, দেওয়া হয়েছে।
দিছে?
জি।
নাম বলেন হুজুর।
হযরত শীষ।
জি,
হযরত শীষ।
মমিন জিনের সর্দার
হযরত শীষ।
হজরত শীষ।
জি।
আচ্ছা, তো যারা দিছেন অনেকে হাজার হাজার বাহিনীর সর্দার?
জি, হাজার হাজার বাহিনীর সর্দার।
আচ্ছা, ওনারা দিয়ে যে কোনো জায়েজ কাজ, ভালো কাজ করা যাবে?
জি, ওনাকে দিয়ে শুধু জায়েজ কাজ করা যাবে।
আচ্ছা, ওনারা ঢাকার নিয়মটা হুজুর?
ওইটা আপনি বলে দিয়ে।
হ্যাঁ, নাহলে ডাকার নিয়ম হচ্ছে যে কোনো একটা আসন দেবেন, যাই নামাজ কেবলামুখী করে বিছিয়ে আসনের মধ্যে ডান পাশে আগরবাতি মোমবাতি ধরেন, সূরা কদর পইরা পরবর্তীতে আসনে গোলাপ জল অথবা পানি পড়া ছিটাই দিবেন। দেওয়ার পরে আসন করে বসবেন, বৈশা তাওবা করবেন তিনবার, দরুদ ইব্রাহিম সংক্ষিপ্ত আকারে 11 বার পড়বেন। পড়া শেষে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ, আমি অমুক সর্দারকে হাজির করতে চাইতেছি, আপনি তৌফিক দান করেন, আপনার কালাম পড়ে দম দেওয়ার সাথে সাথে যেন হাজির হয়। এবং পরবর্তীতে আল্লাহ তাআলার কালাম পড়ে আমার নাম ধরে ডাক দিবেন এবং হাজির হইতে পারবে, ইনশাআল্লাহ হাজির হবে। তো সূরা জিনের 5 আয়াত পড়ে ডাকবেন তিনবার অথবা 7 বার। জি হুজুর, আমি আরেকটা নাম ঠিকানা দিয়েছি, এটা ফুল ফ্যামিলিতে চালান জিনের সমস্যা, খুব ভালোভাবে চিকিৎসা করে দেবেন। মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা মোস্তাফিজুর রহমান। শহীদুল ইসলামের ছেলে সাইদুল ইসলাম, শহীদুল ইসলামের স্ত্রী রহিমুন্নেসা কুসুম, আর ওনার মেয়ে রহিমুন্নেসা কুসুমের মেয়ে সৈয়দা হুমায়রা ইসলাম রাইসা। ঠিকানা চিটাগাং চকবাজার, সৈয়দ শাহ রোড। দেখেন তো ফুল ফ্যামিলিতে চালান জিনাতের সমস্যা, খুব ভালোভাবে দেখে দেবেন কি কি করা আছে, দেখে এগুলো কেটে দেন। বিশেষ করে মেয়েটারা ভালো করে দেখবেন, সৈয়দা হুমায়রা ইসলাম রাইসা এবং ছেলে সাইদুল ইসলাম, ছেলে মেয়েটাই ভালো করে দেখবেন, ওদের সমস্যা বেশি।
জি হুজুর, সমস্যা আছে।
জি,
চালান আছে, জাদুঘর আছে, তাবিজ আছে।
হ্যাঁ, এই চালান জাদু ধ্বংস করতে হবে। চালানগুলো বন্দি করেন, জাদু নষ্ট করে, এবং পরবর্তীতে কি কি ক্ষতি আছে শরীরের ভিতরে জাদু বান এগুলো ধ্বংস করবেন, করে পরবর্তী তাবিজ নকশাগুলো উঠায় নিয়ে আসবেন। আর যদি আরও কোনো ক্ষয়ক্ষতি থাকে এগুলো উঠায় জ্বালায় দেবেন।
জি হুজুর, আনা হয়েছে।
আনছে?
জি।
কতজন পাইছে?
৫,০০০।
সবার উপরে ছিল?
জি, সবার উপরে ৫,০০০ ছিল।
আচ্ছা, তা আর কি ক্ষতি আছে? জাদু বান আছে?
জি, জাদু বান আছে।
জাদু বানগুলো ধ্বংস করে, জাদুগুলো কাটার জন্য লোক দিয়ে দেন, বানগুলো আপনি কেটে দেন।
জি হুজুর।
জি, জাদু বান ক্লিয়ার হয়েছে?
জি, বানগুলো আমি কেটে দিছি, জাদুগুলো কাটার জন্য লোক দেওয়া হয়েছে।
লোক দিছে?
জি।
আচ্ছা, খুব ভালোভাবে যাতে কাজ করে দিয়ে আসে। সারা শরীরে জ্বালা যন্ত্রণা, হ্যাঁ, যত প্রকার বিষ ব্যথা আছে শরীরের মধ্যে, যতবার ক্ষয়ক্ষতি আছে সবগুলো যাতে ঠিক করে দেয়।
জি হুজুর।
হ্যাঁ, আর কোনো তাবিজগুলো ওঠানো হয়েছে?
জি হুজুর, লোক দেওয়া হয়েছে।
তাবিজগুলো ওঠানোর জন্য লোক দিছে?
জি।
আচ্ছা, তো যাদেরকে দিচ্ছে না ওদেরকে বলেন ওঠাই এগুলো জ্বালায় দেওয়ার জন্য।
জি হুজুর।
জ্বালাইছে?
জি, জ্বালানো হয়েছে।
আচ্ছা, এটা যে কবিরাজে বারবার ক্ষতি করে এই কবিরাজটা সরাইতে হবে। যে তদবির করে দেন যে কবিরাজটা সরে। এখানে ৬০ জন লোক আছে যারা এই কাজ খুব ভালোভাবে পারে, ওনাদেরকে বলেন আমার কথা। আমার কথা বললে ওনারা করে দেবে।
জি
হুজুরা আছে, সাইডে আছে?
জি হুজুর আছে।
হ্যাঁ, ওনাদের বলেন ওখানে যাওয়ার জন্য কাজটার মধ্যে। আপনি বইলে দিলে ওনারা এখানে যাবে।
জি হুজুর আছে।
গেছে?
জি।
আচ্ছা, এই কবিরাজ তো বারবার ক্ষতি করে, এই জন্য কবিরাজগুলো সরাই দিতে হবে। শত্রু লাগছে পিছনে, শত্রুর কাজে এসে মানুষের ক্ষতি করা, হয়রানি করা। ঠিক আছে, আমি আরেকটা নাম দিতেছি, এটা ভালোভাবে কাজ করে দেবেন। আমার নাম সুরাইয়া আক্তার, মা শামসুন নাহার, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, চেয়ারম্যানের গলি। এখান তো সুরাইয়া আক্তারের সাথে কোনো জিন আছে কিনা, আশিক জিন অথবা বদ জিন, খারাপ জিন।
জি হুজুর, আশেক জিন আছে।
আছে?
জি।
কতজন আছে?
13 জন।
13 জন।
জি।
এদের আত্মীয় স্বজন সহ এর আগে ধইরা আনা হয়েছিল। একজন মসজিদের ইমাম সাহেব আছেন, উনি আইসা পরবর্তীতে বলছিলেন যে ওনাদেরকে ছুটাইয়া নিতেছেন, আর কোনো সমস্যা হবে না, ওই মেয়ের কাছে আর যাবে না। কারণ ওরা কি মেয়ের কাছে গেছে পুনরায়?
জি হুজুর, ওরাই।
ওরাই গেছে?
জি।
ওদেরকে ধরে নিয়ে আসেন।
এর আগে ওরা ছিল 19 জন।
জি।
এখন গেছে 13 জন, বাকি 6 জন আসেনি।
আচ্ছা, যে কয়জন গেছে এই ছয়জনের ধরেন, ধরে জবাই করে দেন, ডাইরেক্ট জবাই দিবেন, এখন আর ছাড়াছাড়ি নেই। প্রথমবার এদেরকে সুযোগ দেওয়া হয়েছে, এবার আর কোনো সুযোগ দেওয়া হবে না। ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে এসে ডাইরেক্ট জবাই দিয়ে দেন।
জি হুজুর, আনা হয়েছে, জবাই দিয়ে দেবো?
জি জি জি, সব কটাই জবাই দেন। জবাই দিয়ে পুরাই দেন, আগুন জ্বালায় দেন।
জি হুজুর, দেওয়া হয়েছে।
হয়েছে?
জি।
আচ্ছা, এই সুরাইয়ার কাছে একটা পরি দিয়েছিলেন, দেওয়া হয়েছিল, দেখেন তো এই পরিটা আছে কিনা, যাতে সুরাইয়ার খেয়াল রাখে, সুরাইয়ার কোনো ক্ষয়ক্ষতি না হয়।
জি হুজুর, আছে।
আছে?
জি।
ওরে বলবেন খেয়াল রাখার জন্য, আর কোনো ক্ষয়ক্ষতি থাকলে এই ক্ষতিগুলো যেন কাটায় দেয়, বুঝতে পারছেন?
জি হুজুর।
আচ্ছা, আমি আরেকটা নাম ঠিকানা দিতেছি, এই যে আপনার শরীর থেকে বাইর হন, আবার ডাকবো, ধীরে ধীরে রেখে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।